ওগো, গাটা মেস মেস করছে, একটু চা করে দাও না।
কি বলছো, আমি চা করব? আরে আমি তোমার স্বামী, ভুলে গেছো সেই কথা? যাও তুমি চা করে আনো।
কি স্বামী হয়েছো দেখে সাপের সাত পা কিনছো নাকি? মনে নেই সেই বিয়ের আগের কথা? কি বলছিলা ভুলে গেছো?
জান, তুমি যদি আমাকে বিয়ে করো, তোমার মতো এত সুন্দরী বউ পাই, আমার জান কলিজা সব দিয়ে দিব, যখন যা বলবা তাই করবো। জান বিশ্বাস করো, সারা জীবন তোমার চাকর হয়ে থাকবো।
মনে পড়ছে কি? যাও চা করে আনতে।
এই নাও চা।
যাও রান্না করো, ঘর ঝাড়ু দাও।
বউ, সব কাজ শেষ, চলো আমরা এবার খাই।
ওগো, আমার পা টিপে দাও না, পাগুলো বড্ড ব্যথা করছে।
বউ, আমার বন্ধুরা বলতেছে তোর সুন্দরী বউয়ের হাতে রান্না খেতে চাই, তাই তারা আজই আমাদের বাসায় আসতে চাইতেছে। তুমি রান্না বান্না করে ফেলো, কেমন?
কি বলছো? আমি এসব কিচ্ছু করতে পারবো না। যত দুনিয়ার যত আবদার। তোমার কি আমাকে দেখে মনে হয় যে আমি রান্না করব? তুমিই তো রোজ রোজ রান্না করো, আর তোমার বন্ধুদেরকে না করে দাও আমার বাসায় যেন ওরা ভুল করেও না আসে। যদি এসেছে না, খুব খারাপ হবে, সংসার চলবে আমার মর্জি মতো, কারণ আমি সুন্দরী।
কিরে বন্ধু, তুই বললি তোর বউয়ের হাতের রান্না খাওয়াইবি, এখন না করতেছস যাওয়ার লেগা, এটা কোনো কথা কইলি? না না, ব্যাপারটা এরকম না, আসলে আমার বউ খুব অসুস্থ, তাই তোদের অন্যদিন নিয়ে যাব, আজ আর নিতে পারবো না রে দোষ, আমাকে ক্ষমা করে দে। এ সবই বুঝি, নিবি না সেইটা বল। আর কত পাহাড়ি মানুষেরা তীর ছুড়ছে আমাদেরকে শিকার করতে, চল ওকে নিয়ে আমরা তাড়াতাড়ি পালাই। বউ, আমার ভীষণ খিদে লেগেছে, খিদের চোটে মনে হচ্ছে এবার আমি মরেই যাব। আমায় কিছু খেতে দাও, দয়া করে রান্না বসাও, আমি আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি যাও, না হয় যে আমি মরে যাব।
এহ, আমার খেয়ে দেয়ে কাজ নেই, ওই সুন্দর নরম হাতগুলো দিয়ে তোমার জন্য রান্না করব। আমার এত সুন্দর রূপের কি হবে? তুমি আমাকে কি বলে বিয়ে করেছিলে মনে নেই? এরকম করলে না আমি বাপের বাড়ি চলে যাব। যত সব, আমার রূপই সবার আগে।
বউ, এটা কি বলছো তুমি? আমি উঠতে পারছি না, মানুষদের মারা তীর আমার শরীরে লেগেছে, আমার পুরো শরীর ব্যথা, আমি ভালো মতো শুতে পর্যন্ত পারছি না, বালিশটা পর্যন্ত আমার দিকে এগিয়ে এনে দিচ্ছ না, রান্না করে খাওয়াবে তো বহু দূর। এভাবে চলে না বউ সংসার। সারাদিন আমি রান্না করি, বাড়ির সব কাজ করি, আজ আমি অসুস্থ, তুমি আমার পাশে না দাঁড়িয়ে তোমার রূপের কথা ভাবছো। আজ যদি তাদের চোরা তীরে আমি মরে যেতাম তাহলেও কি তুমি এমন করতে? আমার জন্য কান্না করতে না? তখনও কি তুমি তোমার রূপের কথা আর মেকআপের কথাই ভাবতে? তাহলে কি আমি তোমাকে বিয়ে করে খুব বড় ভুল করেছি? আমার দুঃসময়ে তুমি আমার পাশে না দাঁড়িয়ে এরকম বলছো, এ হয় না বউ, এভাবে সংসার চলে না।
এভাবে সংসার না চললে অন্যভাবে তুমি চালিয়ে নাও, আমি তোমার সেবা যত্ন করতে পারবো না। বিয়ের আগেই তো বলেছিলাম আমি কোনো কাজ করতে পারবো না, তখন কেন বলেছিলে সব কাজ তুমি করবে? ও দায়িত্ব নিয়ে তখন আমাকে পটিয়ে বিয়ে করেছো, এখন আমাকে দিয়ে সব কাজ করাতে চাও, তা হবে না।
হে আল্লাহ, এমন ভালোবাসা কারো না হোক। আমার এই দুঃসময়ে সে তার রূপের কথা ভাবছে, আমার কথা ভাবছে না। হে আল্লাহ, এমন ভালোবাসা কারো কপালে দিও না। সত্যি কবিরা বলেছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলা ভালো। ঠিকই বলেছে, ওরা অনেক জ্ঞানী, ওরা ভেবে চিন্তেই বলেছে। আমি কি করলাম? সুন্দরী বউ পাওয়ার লোভে পড়ে আমার জীবনটাই পুরো শেষ করে দিলাম। আমার দুঃসময়ে সে পাশে না দাঁড়িয়ে রূপের কথাই শুধু ভাবছে। আমি খুব বড় ভুল করলাম। <laughs>
বেশি সুন্দরী আর স্মার্ট মেয়ে বিয়ে করতে গেলে এভাবেই ভুগতে হয় প্রতিটি পুরুষকে। যাই হোক, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলাও ভালো। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।